আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি আলোচনা থাকবে ছোট করে, অবশ্যই আপনারা না টেনে দেখবেন। সার্বিয়া এখন ভিসা না দেওয়ার কারণ কি? সার্বিয়া ভিসা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। নতুন করে এখন কি আপনারা সার্বিয়া ভিসার জন্য আবেদন করবেন বা কোনো এজেন্সি নেবেন কিনা, এই বিষয়ে আপনাদেরকে কিছু বলবো। আশা করি আপনারা ভিডিওটি দেখলে আপনাদের উপকারী হবে, ক্ষতি হবে না। তো এখন বর্তমানে আমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে যে সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে যাওয়ার কারণ কি? অনেকে তো ভিসা পাচ্ছে, অনেকে পেয়েছিল, তারা তো অনেকে চলেও গেছে, এখন আবার বন্ধ করে দেবে কেন? এর মূল কারণ হচ্ছে সার্বিয়া এই যে 7-8 মাসে যে পরিমাণ, এক বছর থেকে শুরু করে যে পরিমাণ বাংলাদেশিরা সার্বিয়াতে আসছে, ওখান থেকে কিছু লোক মানে লুকিয়ে টুকিয়ে পালিয়ে টেলিয়ে চলে গেছে অন্য দেশে। এখন তারা দেখতেছে যে যতজন লোক আসছে তাদের ট্যাক্স পে করা হচ্ছে না, ওই সমস্ত লোক তারা তাদের দেশেও নিজ দেশেও চলে যায়নি, তাহলে এই লোকগুলো কোথায়? তারা এখন খুঁজতেছে এই লোকগুলোকে, তখন তারা এই লোকদেরকে পাচ্ছে না। এরকম করে তারা গড় হিসাব করে দেখে যে ম্যাক্সিমাম অনেক লোকই সার্বিয়াতে গিয়েছে, কিন্তু সার্বিয়াতে যাওয়ার পরে সেখানে কিছুদিন থাকার পরে আবার ওখানে আবার দালাল টালাল ধরে বাইপথে কেউ ধরা খাইছে, কেউ কেউ অন্য যে কোনো দেশে অন্য দেশে চলে গেছে, কিন্তু লুকিয়ে গেছে, বৈধভাবে যায় নাই। এখন আপনি যে একটা কোম্পানিতে ঢুকছেন, সেই কোম্পানি তো আপনাকে খোঁজ করবে যে আপনি কই গেলেন। এবং আরও একটা বিষয় রয়েছে এখানে যে তারাও বুঝতেছে যে এই দেশ থেকে আমরা লোক নিয়ে আসলাম, আমাদের এখানে কাজ করার কথা, কাজ না করে তারা ভাইগে গেল গা, তারা তো এদের কথার তো কোনো দাম নাই, এরা তো 2 নম্বর, এরা তো মানে ঠকবাজ, পোল্টিবাজি, মানে এরকম ভাবে তারা ভাবতেছে যে এরা বাংলাদেশ, এরা তো সিটার বাটপার। এই সিটার বাটপার নামে, আর আপনারা তো দেখছেন যে বাংলাদেশ চুরির দিক দিয়ে কিন্তু কত নম্বর হয়েছে তো আমরা সবাই জানি, চুরির দিক দিয়ে কিন্তু ফার্স্ট আছে। যে গড় হিসাব করে দেখা গেছে যে বাংলাদেশে কি চুরির সংখ্যা বেশি, চোর বাটপার সিটার এগুলি পরিমাণ বলে বেশি। যে কারণে এখন সার্বিয়াতে কিছু লোক এসে যে কাজ করে যে খাবে, নতুন করে যারা জমা দিছে অনেকের ভিসা হচ্ছে না। অনেকেই কমেন্ট করতেছে ভাই 6 মাস হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে, 8 মাস হয়ে গেছে, এখন ভিসার কোনো খবর নেই। মনের বলো আপনারা এখন নতুন করে আবেদন করবেন খুব বুঝে শুনে, খুব শক্ত এজেন্সি নিয়ে, মানে নতুন এজেন্সির দ্বারা আপনারা আবেদন করবেন না। যদি নতুন এজেন্সি দ্বারা আবেদন করেন ভিসা না হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এজন্য কি করতে হবে, পুরনো এবং শক্ত মজবুত ভালো এজেন্সি যদি থাকে খোঁজে আপনাদের, তাহলে আপনারা আবেদন করতে পারেন। কারণ আপনারা এসে কিন্তু বিপদে পড়ে যাবেন।
আবার অনেকে কিন্তু এসে কাজ পাচ্ছে না, সেখান থেকে আবার লুকিয়ে টুকিয়ে যাচ্ছে। অনেককে কাজের ভিসার কথা বলে ট্যুরিস্ট ভিসায় কিন্তু সার্বিয়া নিয়ে আসতেছে। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সার্বিয়া কাজের ভিসা হচ্ছে একটা, আর আপনি এমনি চলাফেরা ঘোরাফেরা করতে আসবেন, কিছুদিন থাকবেন, সেটা হচ্ছে আর একটা। কিন্তু এখানেও কিন্তু বাংলাদেশের অনেকে দুই নম্বরই করতেছে। কীরকমের একটু আমি ছোটো করে বলি, মনে করেন আপনি বাংলাদেশ থেকে কাজের ভিসা আসবেন, সেখানে কিন্তু অনেকটা কঠিন। অনেক এখন কি করতেছে, ইয়াং পোলাপান মানে আছে, তারা চিন্তা করে না ওখানে ট্যুরিস্ট ভিসা যাব। অনেকে আবার কি করতেছে, ট্যুরিস্ট ভিসা আসে, ট্যুরিস্ট ভিসা এসে সেখানে 3 মাস 6 মাসের কথা বইলা সেখানে ওই ভিতরেই আবার ওখান থেকে আবার অন্য দেশে চলে যায়। তা আসলো সে ট্যুরিস্ট ভিসায়, সেখান থেকে আবার অন্য দেশে চলে যাচ্ছে। এটাও একটা ই। এখানেও কিন্তু আমরা বাঙালিরা কি, বাংলাদেশিরা কি হচ্ছি, কালারিং হচ্ছে। ইভেন আপনারা দেখেন যে এই ইদানিং এখন বাংলাদেশিদেরকে যে ভিসা না দেওয়ার মূল কারণ এটাই, যারা এই কাজের ভিসায় আসছে তারা সেখানে মন বসিয়ে কাজ করতেছে না, তারা ওই বাগানে বাগানে ঘুরে যে চিন্তা করে 40, 50, 60 হাজার টাকায় কী হবে, ইউরোপ যাবো গা। সেখানে আবার এক প্রকার দালাল আছে, ওই দালালরা আপনাদের মাথার ভিতরে খালি মানে প্যাঁচ লাগায়, আপনাদের খালি ভুং ভাং বুঝিয়ে যে এখানে থেকে 50-60 হাজার টাকা কী ইনকাম করবেন, 2-3 লাখ টাকা আরও দেন, তারপর আপনাদেরকে ইউরোপ পাঠিয়ে দিই, সেন্ট্রাল ইউরোপে। ধরা খেলে তো আপনার লাইফ শেষ। তো যারা মানে কিছু সংখ্যক লোক, অল্প সংখ্যক লোক যারা ওখান থেকে চলে গেছে, হয়তোবা যারা চলে গেছে তারা বাইসে গেছে, কিন্তু এই লোকদের তো এই সার্ভে এজেন্সি থেকে শুরু করে তাদের যে ইমিগ্রেশন, তাদের যে কোম্পানি, তারা তো খুঁজে পাচ্ছে না এই লোক কোথায় গেল। তখন তারা ভাবে যে এই লোক তো পালিয়ে অন্য দেশে গেছে। তখন তারা তাদের এই বর্ডারগুলোকে আরও শক্ত করে, সেখানে আরও সিকিউরিটির মাত্রা বাড়িয়ে দেয়, যে কারণে এখন বর্তমানে ভিসা মানে হওয়ার সম্ভাবনা খুবই কম। আগে যেরকম আপনারা দেখছেন যে 50% ভিসা হওয়ার কথা, এখন 20%ই হচ্ছে না। কারণ আপনি আবেদন করতে পারেন, কোনো এজেন্সি আপনাকে বলবে না যে আপনার ভিসা হবে না। এজেন্সি কিন্তু সবসময় আপনাকে বলবে ভিসা হবে, ভিসা হবে। কোনো এজেন্সি আপনাকে বলবে না যে ভিসা হবে না। তাহলে আপনি তাদেরকে পাসপোর্ট আর টাকা দেবেন? দেবেন না। এজেন্সি তো এটা একটা ব্যবসা, এটা মাথায় রাখতেই হবে। এজেন্সির কিন্তু এটা একটা সুপার ব্যবসা। এখন বাংলাদেশের অধিকাংশ মানুষ মনেই করে যে আমাদের বাংলাদেশে কিছুই নাই, সব বিদেশ। বিদেশ গেলেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যাবে, বিদেশ গেলেই ভালো থাকা যাবে। কিন্তু ওখানে যাওয়ার পরে যে 2, 4, 5 বছর যে চলে যাবে, সেটা কিন্তু কেউ ভাবে না।
ঠিক আছে? তো বন্ধুরা, এটাই ছিল আজকে আপনাদেরকে জানানো বলার যে এই মুহূর্তে সার্বিয়া কিন্তু ভিসা দিতেছে না, খুব অল্প ভিসা। মানে এখন দেখা যাবে যে 2 4 5 জনের হলে তো ওটা কোনো ভিসা না, ওটা হয়তোবা তাদের ওরকম শক্ত বা ওরকম তারা সিকিউরিটি মেনটেন কইরা মানে যেখানে যাবে সেখানে তারা একটা লিখে দিতে আছে যে এই দেশ থেকে অন্য দেশে যেতে পারবে না, এবং অন্য অন্য আরও অনেক সিকিউরিটি এগুলি তাদের সাথে চুক্তিবদ্ধ হয়ে তারপর হয়তোবা দুই একজনের ভিসা হচ্ছে। এবং হয়তোবা দেখবেন যে সার্বিয়াতে কিছু কোম্পানিতে যারা বাংলাদেশিরা কাজ করে, ওই কোম্পানিতে অনেক বছর যারা কাজ করছে তাদের সাথে ওই তাদের ভালো একটা সম্পর্ক আছে। এই সম্পর্কটা থাকার কারণে ওই মালিক তাদেরকে, সে আবার মালিকরে খোঁজে যে আমার আত্মীয় আছে, আমার চাচাতো ভাই, এরকমের বইলা যে একটা দুইটা ভিসা নেওয়া যায় কিনা, ওই লোক কিন্তু সিকিউরিটি হয়। তারপরে হয়তো বা দুইজনের ভিসা হয়। এটা মানে এই না যে আপনারা যারা আছেন সবার ভিসা হবে, সবার ভিসা পানির মতো হয়ে যাবে। কিছু ইউটিউবার আছে দেখবেন যে রাস্তায় হাঁটে আর আপনাদের খালি বাণীটা নিয়ে মিথ্যা কথা বলে, আর আপনারা শুধু খালি তাদের কথাই খালি নাচেন। এই নাচা যাবে না। সত্য কথা হচ্ছে এটাই, আপনি এখন এই মুহূর্তে আপনার গোড়া যদি শক্ত না হয় তাহলে এই মুহূর্তে আপনারা সার্বিয়া আসার জন্য আবেদন বন্ধ করে দেন। আর যারা পিছনে যারা আবেদন করছেন, যাদের 6 মাস 1 বছর হয়ে গেছে ভিসা হচ্ছে না, আপনাদের এজেন্সির কাছ থেকে আস্তে আস্তে টাকাগুলি তুলে নেন, তাহলে হয়তোবা আপনি নিজেও বেঁচে যাবেন। আর যাদের ভিসা হয়ে গেছে দুই একজনের পারমিট আসলে তারা আলহামদুলিল্লাহ চলে যান, গিয়ে ওখানেই থাকেন, ওখান থেকে অন্য কোথাও যাইয়েন না। গেলে কিন্তু ওই আমাদের বাংলাদেশেরই কি হয়, বদনাম হয়, দুর্নাম হয়, চুরির দিক দিয়ে তারা এখন এক নম্বর ভাবে, বাটপার সিটার, কথার কোনো ঠিক নেই। ভবিষ্যতে অন্যরা আসবে, তাদের রাস্তাও বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকে বলার। ভিডিও বড় হয়ে যাচ্ছে, সবাই অবশ্যই ভিডিওটি দেখবেন না টেনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।